নমস্কার সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সকলকে স্বাগত জানাই আমাদের আজকের নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা পশ্চিমবঙ্গের আলুর বাজার দর নিয়ে বিস্তারিত আলোচনা করব। বিশেষ করে রাজ্যের বিভিন্ন গুরুত্বপূর্ণ ইউনিটে বর্তমানে বন্ড ও রেডি আলুর চাহিদা এবং দাম কোন অবস্থায় রয়েছে, সেই সঙ্গে উত্তরবঙ্গের বিভিন্ন এলাকায় যে নতুন আলু উঠতে শুরু করেছে সেই নতুন আলুর বাজার দর ঠিক কত চলছে, এই সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়ে আজকের ভিডিওতে আমরা তুলে ধরব। আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। এর ফলে আগামী দিনে আলুর বাজার দর সহ কৃষি সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্যগুলি আপনারা পেয়ে যাবেন এই চ্যানেলে। বর্তমানে আপনি কোন জেলা বা কোন ইউনিটের আলুর বাজার দর জানতে চাচ্ছেন সেই জেলার নাম বা ইউনিটের নাম অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আপনার কমেন্ট অনুযায়ী পরবর্তী ভিডিওতে সেই বাজার দরের আপডেট তুলে ধরার চেষ্টা করা হবে। প্রিয় দর্শক, বর্তমান পরিস্থিতিতে পুরনো আলুর অবস্থা অত্যন্ত উদ্বেগজনক। আলু চাষি ও যারা হিমঘরে আলু সংরক্ষণ করেছেন তারা এই মুহূর্তে চরম সংকটের মুখোমুখি। বাজারে আলুর দাম এতটাই নিম্নমুখী যে উৎপাদন খরচ তুলতেই হিমশিম খেতে হচ্ছে চাষিদের। সবচেয়ে বড় বিষয় হলো, এই পরিস্থিতিতে রাজ্য সরকারের পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো উল্লেখযোগ্য বা কার্যকর পদক্ষেপ লক্ষ্য করা যাচ্ছে না। এর জেরে চাষি মহলের মধ্যে ব্যাপক ক্ষোভ তৈরি হয়েছে। চাষি ভাইদের বক্তব্য অনুযায়ী, যদি আগামী দিনেও এই পরিস্থিতি একই রকম থাকে তাহলে রাজ্যের আলু শিল্প সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। তাদের অভিযোগ, যখনই আলুর দাম বাড়ে তখন রাজ্য সরকার দ্রুত হস্তক্ষেপ করে দাম নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে, কিন্তু বর্তমানে যখন আলুর দাম একেবারে তলানিতে তখন সরকার কার্যত নীরব। এই দ্বৈত নীতির কারণেই চাষিরা ক্ষুব্ধ ও হতাশ। বর্তমান অবস্থায় হিমঘরের ভাড়া কিছুটা কম হওয়ার ফলে বিভিন্ন ইউনিটে আলুর দাম আপাতত স্থিতিশীল। তবে বাজার বিশেষজ্ঞদের মতে আগামী 2 থেকে 3 দিনের মধ্যে আলুর দামে সামান্য বৃদ্ধি লক্ষ্য করা যেতে পারে, যদিও খুব বেশি দাম বাড়ার সম্ভাবনা নেই। বরং পরিস্থিতি আবার খারাপ হলে ফের আলুর দাম কমে যাওয়ার আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এই অবস্থায় ব্যবসায়িকদের উচিত আলু চাষি ভাইদের পাশে এসে দাঁড়ানো এবং ন্যায্য দামে আলু কেনা। চলুন বন্ধুরা, এবার এক নজরে দেখে নেওয়া যাক আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন গুরুত্বপূর্ণ ইউনিটে আলুর বাজার দর। বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিটে জ্যোতি আলু বন্ড হিসাবে 140 থেকে 160 টাকা, রেডি আলুর গড় কোয়ালিটি হিসাবে প্রায় 380 টাকা, ডালা এক্সট্রা সুপার কোয়ালিটি হিসাবে 350 থেকে 550 টাকা বস্তা প্রতি লক্ষ্য করা যাচ্ছে। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা ইউনিটে জ্যোতি আলুর বন্ড 140 থেকে 155 টাকা, রেডি আলুর দাম গড় কোয়ালিটি হিসাবে 375 থেকে 390 টাকা, পয়েন্ট লোড হিসাবে সর্বোচ্চ দাম 390 টাকা প্রতি বস্তা। হুগলি জেলার তারকেশ্বর ইউনিটে জ্যোতি আলুর বন্ড 200 থেকে 280 টাকা, রেডি আলু ডালা এক্সট্রা সুপার কোয়ালিটি হিসাবে 550 থেকে 580 টাকা বস্তা প্রতি। হুগলি জেলার আরামবাগ ইউনিটে জ্যোতি আলু ফি বন্ড 140 থেকে 150 টাকা, রেডি আলুর গড় কোয়ালিটি হিসেবে 370 থেকে 380 টাকা বস্তা। পশ্চিম মেদিনীপুর জেলার শালবনী ইউনিটে জ্যোতি আলুর ফি বন্ডের দাম 140 থেকে 150 টাকা, রেডি আলুর গড় কোয়ালিটি হিসাবে 375 থেকে 390 টাকা, ডালা এক্সট্রা সুপার হিসাবে 500 থেকে 530 টাকা বস্তা প্রতি। সিমলাপাল ইউনিটে ফি বন্ড 150 টাকা থেকে 175 টাকা, রেডি আলুর দাম 390 থেকে 400 টাকা প্রতি প্যাকেট হিসাবে।
চাপাডাঙ্গা ইউনিটে ফ্রি বন্ড 170 থেকে 210 টাকা। রেডি আলুর দাম 590 থেকে 650 টাকা প্রতি বস্তা। বর্ধমান জেলার মেমারি ইউনিটে ফ্রি বন্ড 150 থেকে 160 টাকা বস্তা প্রতি। এবার আসা যাক উত্তরবঙ্গের আলুর বাজার দরের দিকে। উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটে বর্তমানে আলুর দাম একেবারেই তলানিতে রয়েছে। সাদা জ্যোতি, পোখরাজ আলু ও ফ্রি বন্ডের 50 কেজি প্যাকেট হিসাবে লক্ষ্য করা যাচ্ছে 250 থেকে 275 টাকা। ধূপগুড়িতে ফ্রি বন্ড আলু বস্তা প্রতি 275 থেকে 280 টাকা। জলপাইগুড়িতে ফ্রি বন্ড 50 কেজি প্যাকেট হিসাবে লক্ষ্য করা যাচ্ছে 280 থেকে 310 টাকা। আলিপুরদুয়ার ইউনিটে ফ্রি বন্ড আলুর দাম বস্তা প্রতি প্রায় 280 টাকা। নতুন আলুর বাজার দর ধূপগুড়িতে 50 কেজিতে 450 থেকে 500 টাকা। ফালাকাটাতে প্রতি কেজিতে 10 থেকে 10 টাকা 50 পয়সা। ময়নাগুড়িতে 50 কেজি প্যাকেট হিসাবে 500 টাকা। বন্ধুরা, এই ছিল আজকের বাজারের নতুন ও পুরানো আলু সংক্রান্ত সমস্ত গুরুত্বপূর্ণ আপডেট। এই ধরনের নির্ভরযোগ্য বাজার দরের আপডেট প্রতিদিন পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি আপনার বন্ধু ও আত্মীয় পরিজনদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। ভিডিওতে উল্লিখিত সমস্ত দামই যাচাই করা ও নির্ভরযোগ্য সূত্রের উপর ভিত্তি করে নেওয়া হয়েছে। তবুও আলুর বাজারে যাওয়ার আগে অবশ্যই নিজ এলাকার বাজার দর জেনে নিয়ে তারপর কেনা বেচার সিদ্ধান্ত নেবেন। ধন্যবাদ।